সুপ্রিয় দর্শক, সকলকেই জানাই অগ্রিম ঈদ মোবারক। সৌদি আরব থেকে শুরু করে বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলি বর্তমানে কিন্তু ঈদের আনন্দে মেতে উঠেছে, কারণ কিছুক্ষণ আগেই ঈদের তারিখ নিয়ে কিন্তু সৌদি আরব থেকে প্রকাশিত হলো সবথেকে বড় খুশির সংবাদ। বাংলাদেশ ও ভারতবর্ষে কবে হতে চলেছে খুশির ঈদ? এই বছর তিরিশটি রোজা হবে নাকি উনত্রিশটি? ঠিক কোন সময়ে বাংলাদেশ ও ভারতের আকাশে ঈদের চাঁদ দেখা যেতে চলেছে? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে কি গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে আপনি যদি ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এবার ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে পবিত্র উৎসব ঈদুল ফিতর উদযাপিত হতে চলেছে। আমরা সকলেই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। জাতীয় চাঁদ দেখা কমিটি জানিয়েছে, এবার রমজান মাস যদি উনত্রিশ দিনে শেষ হয় তাহলে ঈদুল ফিতর উদযাপিত হবে দশই এপ্রিল, আর রমজান মাস যদি তিরিশ দিনে পূর্ণ হয় তাহলে ঈদ উদযাপন হবে এগারোই এপ্রিল। তবে রমজান মাসের জন্যে আগে থেকেই কিন্তু তিরিশ দিনের ছুটি ঘোষণা করে রেখেছে সরকার কর্তৃপক্ষ। ঈদুল ফিতর উদযাপনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার জন্য নয় এপ্রিল রাতেই কিন্তু চাঁদ দেখা কমিটি বৈঠকে বসবে এবং ভারত ও বাংলাদেশে কবে ঈদ উদযাপিত হবে তার কিন্তু একদম সঠিক খবর জানিয়ে দেওয়া হবে। এবছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। এবং আবহাওয়া অফিসের মতে এই বছর দশই এপ্রিল রাতেই চাঁদ দেখা যেতে পারে এবং ঈদ এগারো তারিখেই কিন্তু পালন করা হবে।